আমরা এখন যাচ্ছি জাম্বুরা পাড়তে। আমাদের আরেকটা ভিটা আছে যেখানে অনেক ফলের গাছ, তো জাম অনেক জাম্বুরা ধরেছে, জাম্বুরা পারবো তাই সবাই যাচ্ছি। কিন্তু বাড়ির সামনে দিয়ে যে রাস্তাটা যাচ্ছে, এই রাস্তাটা খুব সুন্দর, আপনারা আগেও আমার ভিডিওতে দেখেছেন। রাস্তার দুধারে তাল গাছ, অসম্ভব সুন্দর। আর এখন যেহেতু তালের সিজন, দেখুন তাল ধরে আছে।
কই
তো যাচ্ছি তো যাচ্ছি, এই তো চলে আসলাম আমাদের জাম্বুরা বাগানের এই ভিটার কাছাকাছি। এখানে সব মোটামুটি সব ধরনের ফলের গাছ আছে। তো জাম্বুরা গাছে অনেক জাম্বুরা ধরে আছে দেখুন। তো গত সপ্তাহে দেখে গিয়েছিলাম তো অনেক জাম্বুরা, তো এবার এসে দেখলাম অনেকটাই খালি হয়ে গিয়েছে, চুরি করে নিয়ে গিয়েছে। তো যাই হোক, যেহেতু খোলা জায়গায় গাছ, মানুষ তো নিবেই, এটা বলে লাভ নাই। তো আমরা এখন দেখছি আর আফসোস করছি গত তারিখে কেন কিছু পেরে নিয়ে গেলাম না। তো এখন পারবো, আমরা সবাই মিলে জাম্বুরা পারবো।
বাতি হয়েছে না? ভাবি চিনে না, আর সে না দেখেই বললো বাতি হয়নি। দেখো তো কেমন লাগে। আর এখান থেকে পারো তাহলে। এটা বাতি হয়েছে তো, এগুলো তো বেশি একটা বড় না। নাও, তারও আজকে এসে বললো তো বাতি হয়েছে, এই উপরেও আছে বাতি হয়েছে। এই ডাইলের অনেকগুলো বাতি হয়ে গেছে। ঝুলে পড়ো। মোমেনাকে ক্যামেরায় বিউটিফুল লাগছে। হুম, দেখছেন আকাশটা কি সুন্দর ভাবি, বিউটিফুল। এই যে আমাদের ধান বুনতেছে, এই যে আমাদের ধান। এখানে বসে পারে বসে থাকলেও কত ভালো লাগে। ভাবি দেখো, এই দেখো তো মোমেনা, ওই যে পেয়ারা পাল্লা, আরো পেয়ারা আছে নাকি দেখি সাবার করে দিছে, খেয়ে ফেলে। হ্যাঁ দেখি খেয়ে ফেলছে বোধ হয়। উফ কি আকাশটা কি সুন্দর। নাই না, ইস দুইটাই ভাগে হয়েছিল। দূরে বুনলে আসলে এইটাই হয়, কপালে জোটে না। মুরাদ তাড়াতাড়ি কিছু নিয়ে আসো।
এইটা তো বাড়তি ভাবি,
এই এই মোমেনা, জাম্বুরা ধরো, জাম্বুরা ধরো, জাম্বুরা এখানে দাঁড়াও।
এই খোঁচা দিতে পারবেন না আপনি? আমি ধরি, এই যে হ্যাঁ আমি বাজায় দিচ্ছি, আপনি খালি ওই যে বটাটা আছে না, বটাটার মধ্যে একটা খোঁচা দিবেন খালি, আর কিচ্ছু লাগবে না।
হ্যাঁ হ্যাঁ তুমি খুঁচা দাও।
বড়ায় যাতে নিচে না পড়ে। আমি দেখছেন নি কোনটা বাড়তি কোন তো,
খোঁচা গাড়ে ভালো। ওই যে ওইটা, ওই যে ওইটা। হ্যাঁ
খালি বটার মধ্যে একটা খোঁচা দিন আপা, মারেন হালকা, এত এত জোরে মারান লাগবো না।
নাক মুখ না বাংলে দেখি কত বড় বড় আছে তো মাশাআল্লাহ, দূর থেকে মনে হয় ছোট। দেখি।
এটা হলো দেশি জাম্বুরা।
হ্যাঁ তো দেশি তো বিদেশি নাকি? রাখো, আমিও একটু পায়রা দেখি কেমন লাগে।
দিলাম
আমি যাই এটা দিলাম, ওই ওটা দিলে তো নিচে যাবো কারণ
হুম পারো, ধরে রাখেন, এমনি ধরে রাখেন খালি,
গেল কি?
মা বাড়তিটা
যান যান যান,
হ্যাঁ শিওর।
শিওর। খারাপ
এমন করে রাখেন যাতে এভাবে
মারেন আস্তে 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 রাখেন, থেমে লোক দেন, হালকা খোঁচা, খালি বটার মধ্যে একটা খোঁচা দিবেন।
আল্লাহ, আমি একটা পারি। এটা কি দাও এভাবে খুঁজে দিছো? ওই যে কালোর মধ্যে কি যে কালোর মধ্যে
বড়টা পারেন, এই যে এই পাশে বড়টা আছে। এই ভাবি, এই যে এগুলো বড়টা আছে এই পাশে, শুনতে পারবেন কে?
হ্যালো
বড়টা পারেন? দৌড়ছি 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 দৌড়ছি,
তোমার রুজ ওই পাশে, ওই পাশে।
না এটা কম কম, এই যে
আগে না। এই জাম্বুরে, বড় বড় জাম্বুরে
ভাবিরে মাঝখানে
এরকম করবেন। হ্যাঁ
নামাইবেনি আপনি, আমি বুঝছি প্ল্যান করে আইছেন আপনার ভাবি আমার পেটে নামাই।
আচ্ছা
আরে পরে ধোয়া দেবো।
আচ্ছা আমি আমি দিতে দেখি তো।
এই কেমন হয়েছে? আল্লাহ,
এই দুই আনে আহেন ওটা, ওই ওই থেকে দুই আনেন।
মাথায় মারেন না ভাবি, মাথায় মারেন না, গরিব মানুষ।
এই নামানোর পরে না এগুলো বড় বড় লাগে।
আপনি তো কোথায় দিতে পারবেন
দাঁড়াও,
না না মানে পরে না, গাছ থেকে এইটি বড়, এই যে এইটি
না,
এই যেটা এটা এদিকে
ছোট, এইটি ছোট, এটি আবার বড়।
আমি দেখাই, আমি আমি দেখাই খালি কোনটা? এই এই ও হ্যাঁ হ্যাঁ, চিপার মধ্যে একটা আছে।
পেঁয়াজ গাছি না, পেঁয়াজ গাছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাঝখানে খালি পেটের মধ্যে খোঁচা দেন, তাইলে বটা ভেঙে যাবে।
পেটে বাজান, পেটে বাজান, পেটে বাজান, পেটে নিচে ঘর মধ্যে। ও আচ্ছা,
আস্তে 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 আস্তে, ওটা অনেক গ্যাদারিং এর ভিতরে আছে।
এই পাশে দেন, এই পাশে দেন। হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি তোমার সিস্টেম দেয় দাও।
না আমি সিস্টেম জানি, আমি সিস্টেম দাঁড়া, আমি তুমি ওইখানে দাঁড়াও, তাইলে তুমিও দাঁড়াও।
না
এই যে এই যে লাগছে, হয় না হয় না, পেটে পেটে
ওই ওর ওর নাক জানি বস্তায় না সেটাই চিন্তা করতেছি।
দেন না ঘোষ যাতে মাথা না কিছু হয়।
দাঁড়াও, ওই দাঁড়াও, ওই
বাহ, সেই জাম্বুরা, এই এক
বড় ছিল ওইটা, তাই না?
ওই চোরেরা নিয়ে গেছে।
কয়টা হইলো? কয়টা হইলো?
পাঁচটা হয়েছে ভাবি।
পাঁচটা?
হ হ,
আর একটা পাড়ার নাম নিমু।
না ভাবি তো দিব একটা, আমাদের কয়টা লাগবে? টাটকাই না খাওয়াই তো ভালো।
হ্যাঁ
পাঁচ দিন খাবো পাঁচটা।
হ্যাঁ, আবার পরশু দিন নিব না।
হ্যাঁ, ঘরে দিকে খাবো, ঘরে তুমি না দিয়ে যেত।
হ্যাঁ ভাবি তো দিমুই।
আমি তো ব্যাগই আনছি ছোট।
দে।
দুই আনবো একটু।
ধরেন, আমি এখানে
কত কাইজা করি
হুম
খালি প্যাক
আমার কামলা বানাইছে তোমাকে।
হুম
প্যাক
ওর কি বলে নিয়ে যাও, কি বলে না কলসি নিয়ে যাও, আগে এটা নিয়ে যাও।
ওখানটা বেলা বাইতে দিব না, ওই ব্যাগে বড় না রে কেদা বলবো না।
এটা নিচে দেই।
কেদা হবে, ধুইতে হবে। হ্যাঁ, ধুয়ে নিয়ে এসো পানি দে।
আর পোলাহানে ন পারা যায় না, আমার পোলা জাম্বুরে পারবো।
হুম,
হুম
হের পোলা হেরে বাইরায়, ও বাবারে মারে কি আছো বাঁচাও।
গ্যারেন্টি গ্যারেন্টি করা।
হেরে জিগাইছি আমি, খালা আপনি যে কালকে আপনার পোলা বাইরাইলো, আবার আপনার পোলার পক্ষে। আমার পোলা আমার দেখলে মুইতা দেয়, আর কি কোনো এই লোক। তো ঠিক আছে খালা ভালো, তাহলে এই যে বাইরে দিয়ে একটু ওই ইয়ের রনির একটু ইয়া খাওয়াইতাম, বকা খাওয়াইতাম, এই মার গায়ে হাত দেশকে।
মারে মারে না।
না
হুম, কি কয় গ্যারেন্টি।
ওই যে সড়ক থেকে ও বাবা গো মা গো শব্দ আহে।
ও দেখছো,
মিথ্যা কথা কয়ে লাভ আছে? আমাকে আত্মীয় লাগে খালা লাগে। আমার কথা হলো যদি হয় ভাইরে বইলা রনিরা শাসন করে দিয়ে ভয় ঢুকামায়
সেটাই। হুম,
না না কি বলবো হাসানা
খবরদার, কিন্তু খালা কি আমার পোলা আমার সারা বাতই খায় না।
শাসন করতে দিতে দেয় না।
পাই না, আবার আবার মারবো নে।
তো মা গো বাবা গো চিল্লাই কেন?
গ্যারেন্টি পোলা
তুমি মিছা কথা না, ওই মুরাদ মিছা কথা কয়।
ও এমনি কয়, এমনি কয় আমার পোলা এবার মারবো।
মারলে খেলে না মানুষের কইলে মানুষ হাত কাটা দিব একবারে।
তে এমনি কত ডর দেখায়, এই যে যাই মেম্বার বাড়ি যাই
কত ভয় পায় তোমার পোলা, তোমার ছেলে কত ভয় পায়। হ্যাঁ হ্যাঁ, কত ভয় পায়।
না ওরম করুক গে, পোলা হানি তো নিজের পোলাই তো করে আর কেনা করে।
না না, নিজের পোলা করলে কি ও নাই না মার গায়ে হাত তুলবো কে?
মা গুনা গুনা।
না ওটা না, আমি মিশা কথা দুই একটা কথা কয় তাই সয় না।
যে সন্তান মা বাবার গায়ে হাত তুলবো ওর নামাজ রোজা পূজা কোনো কিছু কাজে দিব না, লিখিত
ওটা কিছু
কোটা কার কোটা কার কোটা
লেন এটা আপনি, কোনো কিচ্ছু কাজে দিব না।
তোমার নাগাল
কি হও
খালা আবার কোথাও আপনি ধরেন
কয় কোনটা, একজনে একটু ভালোবাসে আরেকজনে ভালোবাসে না।
কার এটা কার?
ধরেন আমি কাছিটা কো
মিশা কথা কে
না এমনি ভালোই, ওই যে কইলো মিথ্যা তো জাম করে না তোমার পোলাই বেশি না কিছু।
মানে মশাই গুলো না আর এই মানে।
খালা গো আপনারা আমরা ভালোবাসি দেখে এই কথাটা জিগাই, এই ধরেন।